নমস্কার বন্ধু, আমি চলে এসেছি সুতপা। প্রত্যেক দিনকার আদ্যাপীঠে যেমন আসি প্রত্যেক দিন চলেই এসেছি। আর আপনারা জানেনই এখন আমি ভোগ ঘরে আসি, ওনাদের পারমিশন নিয়ে আসি, সবার পারমিশন নিয়েই আসি। তাছাড়া তো এখানে মানে আমি অন্তত সব জিজ্ঞেস করেই করি, কোনো কিছু না জিজ্ঞেস করে করি না। তাই মন্দিরে জিজ্ঞেস করেই আমি এখানে চলে এসেছি আর আপনাদেরকে অপূর্ব দৃশ্য দেখাবার জন্য। আজকের ভোগটি আপনারা দেন, ঠাকুরের ভোগ, এই যে ঠাকুরের ভোগ আপনারা দর্শন করুন সবাই। এটি হচ্ছে সাড়ে বারোশের চালের রামকৃষ্ণদেবের ভোগ, সাড়ে বারোশের চালের। এখানে মায়ের ভোগ সাড়ে বত্রিশের সাড়ে বাইশের চালের। দেখুন মা জগৎ জননী আদ্যা শক্তি, সমস্ত দুঃখ দুর্দশা আমাদের কেটে যায়, এটাই আমরা জানি, বিশ্বাস করি। এই যে সবাই দেখুন, দর্শন করুন। এবার বালতি চলে এসছে, এবার এগুলো ডিস্ট্রিবিউট হবে চারদিকে, মায়ের চারদিকে মন্দিরে যাবে, অফিসে যাবে, ভোগ ঘরে যাবে। তা সেই সবগুলো এবারে ভাগ হবে মায়ের অন্ন। তাই আমিও এই দৃশ্যটা আপনাদেরকে দেখালাম, প্রত্যেক দিন প্রত্যেক দিন দেখালাম আপনাদেরকে। আর এই যে মানে মা অন্নপূর্ণা জগৎজননী, সেটা দেখলেই বোঝা যায় মা অন্নপূর্ণা। মা এমনিতেই অন্নপূর্ণা, মায়ের সংসার অন্নপূর্ণার সংসার। এখানে প্রচুর লোক কাজ করেন, প্রচুর অন্নের সংস্থান মায়ের এখানে। জগৎ জননী, জগতের জননী যিনি, যিনি জগতের জননী মহামায়া। মন্দির কত কাছে দেখুন, এখান থেকে ভোগ দর্শন করা হয়, এই যে এই দরজা থেকে ভোগ দর্শন হয় সরাসরি। আর কি সুন্দর যে আদ্যাপীঠের এই ভেতরটা আছে, আপনাদেরকে কি বলবো, ফুলে ফলে অন্নে সবেতেই পরিপূর্ণ। জয় মা জগৎ জননী। এটা মায়ের একটা ছোট দরজা দেখুন। তাই এগুলো প্রত্যেকদিন আপনাদেরকে দেখাবো, প্রত্যেকদিন প্রত্যেক দিনই ভোগটা দেখাই। এত সুন্দর জিনিস আর কোথায় দেখতে পাবো, তাই না? এ আমাদের অনেক ভাগ্য, অনেক যুগের ভাগ্য। আমি তো মনে করি এগুলো আমাদের মা ভাগ্যিস দুটো চোখ দিয়েছিলেন, তাই এত সুন্দর জিনিসটা দেখিস দিয়েছিলেন মা, তাই এত সুন্দর জিনিস আমরা দেখলাম। তাই আপনাদেরকেও দেখাচ্ছি, দেখুন, প্রণাম করুন, আর নিশ্চয়ই সবার দুর্ভোগ কাটবে। চলুন এবার বাড়ি চলে যাই।